আমি তো আসলে বুঝতেই পারি না সে আমার এত বড় ক্ষতি করব।
এই ধরনের লোকগুলা সবসময় ক্ষতি করার ধান্দায় থাকে, আর সবসময় সুযোগ পাইলে তোরা ব্ল্যাকমেইল করে তোর কাছ থেকে অনেক কিছু নিয়ে যাইব। তাহলে তুই শোন, তোরা আমি কিছু লোকের কথা বলি, এদের কাছ থেকে সর্বসময় দূরে থাকবি, তাহলে দেখবি তোর জীবন আর কোনো ক্ষতি হইব না।
আচ্ছা ঠিক আছে, বল তাহলে শুনি।
যে লোকগুলা বলবো তোরে, আরে ভাবি আপনি দুই বাচ্চার মা, আপনারা দেখলে তো মনে হয় এখন আপনি এসএসসি পরীক্ষায় দেন নাই, আপনি তো সেই সুন্দর। ভাবি আমি কিন্তু সত্যি কথা বলতেছি, আপনি কিন্তু অনেক সুন্দর। আবার দেখবে কেউ কেউ বলবো, ভাবি আপনার একটা কথা বলার ছিল, কিন্তু কেমন করে যে কই কথাটা কই মুখে করে আর কইতে পারতাছি না। আপনি তো সুন্দর এমনিতেই, তার উপরে আপনার যে একটা তিল আছে না গালের উপরে, সেই সুন্দর লাগে আপনার আরো। এই তিলটার কারণে ভাবি আপনার একবার পরীর মতন লাগে। আবার দেখবে কেউ কেউ বলবো, ভাবি আপনার মন খারাপ কেন, ভাইয়ের লগে কি ঝগড়া হয়েছে নাকি আজকে? আপনার মতন এত সুন্দরী একটা বউর সাথে ঝগড়া করে কেউ? আপনার সাথেও ঝগড়া হয়, এটা ভাবতেই আমার খারাপ লাগে। ভাবি আপনার একটা কথা বলবো, কিছু মনে করেন না। ভাবি আপনার গলার টোনটা কিন্তু অনেক সুন্দর, আপনার সাথে কথা বললে আমার মনটা জোড়ায় যায়। আপনার কথা যদি আমি চব্বিশ ঘন্টাও শুনি তারপরে আমার কাছে বিরক্ত লাগে না। আবার দেখবে কেউ কেউ বলবো, আরে আপু আপনি তো অনেক সুন্দর, আর এই নীল শাড়িটা পরাতে আপনার একবার নীল পরীর লাগান লাগতেছে। ভাবি আমি কিন্তু আপনারা ফার্ম দিতেছি না, সত্যি সত্যি বলতেছি। তা ভাবি এবার জন্মদিন উপলক্ষে আপনারা কি কি করলেন? ভাই তো মনে হয় সারাদিন অফিসে থাকে, আপনার খোঁজ খবর নেয় না। আপনার লাগান এত সুন্দরী একটা বউ যদি আমার থাকতো না, আমি তো এক মাস ছুটি নিতাম অফিসতে। এই কথা শুনে আপনারা হাইসেন না হাইসেন না, বাস্তবতা বড় কঠিন। কিছু কিছু মানুষ আছে অফিসের কলিগ, পাশের বাসার ভাবি, কিংবা অতি আদরের পরিচিত বন্ধুর বউ, আবার কোনো বিবাহিত মহিলার কণ্ঠস্বর শুনলে এই ধরনের আগলা ফিরিত দেখায়। আসলে এই কথা শুনলে মনে হয় যে প্রশংসা করতেছে, আসলে ভিতরে ভিতরে যারা কত বড় হিংস্র জানোয়ার, এদের মনে যে কত অসৎ কামনা লুকিয়ে থাকে, যদি আপনি একটু খেয়াল না করেন তাহলে বোঝা মুশকিল। এই ধরনের লোক কিন্তু সবসময় আপনাদেরকে ফাঁদে পালানোর চেষ্টা করে। যে মহিলাগণ কোনো নিজের স্বামী ছাড়া অন্য কারোর প্রতি আসক্ত হয় নাই বা দ্বিতীয় কোনো বিকল্প চিন্তা করে নাই, সেই মহিলার সামনে এসে যদি কেউ প্রশংসা করে, আরে ভাবি আপনি এত সুন্দর, আপনার পাইলে তো আমি আপনার পায়ের কাছে সবসময় পড়ে থাকতাম, তখন একটা সময় সেই মহিলাও চিন্তা করে, তাহলে কি আমার স্বামী আমার সবকিছু থেকে বঞ্চিত করলো, ওর সাথে আমার বিয়ে না হলে এর থেকে আরো ভালো পুরুষ আমি পাইতাম। যে মহিলার একটা সুন্দর ছোট্ট সংসার আছে, বাচ্চা কাচ্চা স্বামী নিয়ে হাসি খুশি আনন্দ সুখে থাকে, আর সেই মহিলাই যখন নিজের গালের তিলের প্রশংসা শুনে বারবার আয়নাতে মুখ দেখে আর মনে মনে বলে, আমি তো আসলে অনেক সুন্দর, আমার স্বামী তো মনে হয় আমার অবহেলা করে, আমার সঠিক মূল্যায়ন করে না। এভাবে আস্তে আস্তে শুরু হয় পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ঘৃণ্যতম সম্পর্ক। এই ঘৃণ্যতম নিকৃষ্ট কাজ একটা সময় একটা হাসি খুশি সুন্দর সংসারকে ধ্বংস করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে আপনার সুন্দর অবুঝ সন্তানের জীবনও। জীবনে স্বামীর নিয়ে যদি সুখে থাকতে চাস তাহলে এই ধরনের খারাপ বা কুলাঙ্গারদের থেকে দূরে থাকবি। অন্যের মুখে নিজের প্রশংসা শুনতে সবার ভালো লাগে, কিন্তু এদেরকে যদি অ্যাভয়েড না করস তাহলে একদিন এদের ফাঁদে পড়তে হইব, আর পড়লে তোর জীবনও শেষ, সংসারও শেষ। আর সেটা তুই তখনই বুঝতে পারবি যখন তোর সবকিছু শেষ হয়ে যাইব, আর যে বদমাশ তোরে ফাঁদে ফেলাইছে সে কৌশলে সরে যাইব।
তোরে অনেক ধন্যবাদ, আজকের পর থেকে আমি সাবধানে চলাফেরা করবো।